আগামী ন তারিখ নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে এবং সেই নবান্ন অভিযানের বিরোধিতায় মামলাও হয়। বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চে মামলা হয়। শান্তিপূর্ণ আন্দোলনের সায় হাইকোর্টের। সরকার ইতিমধ্যেই যে বিধিনিষেধ আরোপ করেছে সেগুলি বলবৎ করতে পারবে রাজ্য। প্রতিবাদের বিকল্প জায়গা আয়োজকদের জানাবে রাজ্য। যারা প্রতিবাদ করছেন তারা কোনোভাবেই সরকারি সম্পত্তির কোনো রকম ক্ষয়ক্ষতি করতে পারবেন না। ঠিক কি জানিয়েছে আজকে কলকাতা হাইকোর্ট সে বিষয়ে বিস্তারিত জানবো। সৌভিক মজুমদার এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। সৌভিক।
দেখো, প্রথমত কলকাতা হাইকোর্টের নির্দেশ হলো যে এই যে নবান্ন অভিযানের বিরোধিতায় যে মামলা করা হয়েছিল সেই মামলায় এই মুহূর্তে কলকাতা হাইকোর্ট কোন রকম ভাবে হস্তক্ষেপ করছে না বা যে আবেদন করা হয়েছিল সেই আবেদনে কলকাতা হাইকোর্ট সাড়া দিচ্ছে না। মাননীয় বিচারপতি সুজয় পাল তিনি বলেছেন যে এই যে আন্দোলন রয়েছে এই আন্দোলনকে ঘিরে ইতিমধ্যেই সরকারের তরফ থেকে কিছু বিধিনিষেধ আরোপ করা হয়েছে। সেই বিধিনিষেধ সরকার বা পুলিশ প্রশাসন তারা প্রয়োজন অনুযায়ী আরোপ করতে পারবেন বা বলবৎ করতে পারবেন, সেটাই কিন্তু আজকের নির্দেশনামায় বলা হয়েছে। কিন্তু তার পাশাপাশি যেটা বলা হয়েছে যে যারা এই এই যে আন্দোলন রয়েছে সেই আন্দোলনের আয়োজক রয়েছেন সেই আয়োজকদের পুলিশের তরফ থেকে বা প্রশাসনের তরফ থেকে বিকল্প যে জায়গা রয়েছে সেই বিকল্প জায়গার সন্ধান কিন্তু দিতে হবে। তার কারণ তুমি জানো যে আজকে যখন এই মামলার শুনানি হয় সেই সময় মাননীয় অ্যাডভোকেট জেনারেল তিনি স্পষ্টত বলেছিলেন যে ইতিমধ্যে সরকারের তরফ থেকে যে নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সেই অনুযায়ী তারা বলছেন যে হাওড়ার আশেপাশে মন্দিরতলা বাস স্ট্যান্ড, তার পাশাপাশি হাওড়া ময়দান এবং বঙ্কিম সেতুর নিচে সেখানে কিন্তু দুশো থেকে পাঁচশো জন ব্যক্তি তারা শান্তিপূর্ণভাবে এক সময় একত্রিত হয়ে আন্দোলন করতে পারেন। ফলত সেই সূত্র ধরেই মাননীয় বিচারপতি বলছেন যে এক্ষেত্রেও কিন্তু সরকারকে বা প্রশাসনকে আন্দোলনকারীদের সেই বিকল্প জায়গার সন্ধান দিতে হবে এবং সেই বিকল্প জায়গায় তারা এই আন্দোলন করতে পারবেন। এবং তার পাশাপাশি বলা হয়েছে কিন্তু এই যে আন্দোলন রয়েছে সেটা একেবারে শান্তিপূর্ণভাবে করতে হবে এবং এই আন্দোলনের ক্ষেত্রে কোথাও গিয়ে সরকারি সম্পত্তি যেন ভাঙচুর না হয় সেটা খেয়াল রাখতে হবে। তার পাশাপাশি মাননীয় বিচারপতিরা তাদের নির্দেশনামায় বলছেন যে কোনো পুলিশ কর্মী যেন আহত না হন সেদিকটা খেয়াল রাখতে হবে।
হ্যাঁ সৌভিক,
তার কারণ তুমি জানো যে এই মামলা যখন সওয়াল জবাব হয় সেই সময় মাননীয় অ্যাডভোকেট জেনারেল তিনি কিন্তু বলেছিলেন যে এর আগের বার যখন নবান্ন অভিযান হয়েছিল সেখানে সাতচল্লিশ জন পুলিশ কর্মী আহত হয়েছিলেন। ফলে সব মিলিয়ে এই নির্দেশের মাধ্যমেই কিন্তু আজকে মামলা নিষ্পত্তি করা হয়েছে। অমৃতা।
ধন্যবাদ।
আর এবার পশ্চিম মেদিনীপুরের ঘাটালের ছবি আপনাদের সামনে রাখবো। এখনো পর্যন্ত বিস্তীর্ণ অংশ জলের তলায় ঘাটালের, কোথাও হাঁটু সমান জল, কোথাও মানুষ ডুবে যাওয়ার মতন জল।